নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায় প্রাণনাথায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। আজকেও আমরা একটা ভক্তিতত্ত্বের ছোট্ট গল্প নিয়ে আমরা এসেছি। তো এই ভক্তিতত্ত্বের গল্পের মধ্যে আছে কি, এক ভ্রমর যে গুনগুন করে গান করে ভগবানের আশেপাশে সে ঘোরাঘুরি করে, সেইটা দেখে একটা গোবর পোকার খুব হিংসা হলো। তো সেই ভ্রমরকে গোবর পোকা বলছে যে, বন্ধু তুমি তো কত ভালো জায়গায় ঘুরো, ভগবানের আশেপাশে ঘুরো, গুনগুন করে তাদের গান শোনাও, কত ভালো গোবিন্দের মকরন্দ সুধা তুমি পান করো, আর আমি দেখো গোবরের মধ্যে পড়ে পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। তো আমার জন্য একটু চিন্তা ভাবনা করো, তুমি তো আমার বন্ধুর মতন, বন্ধুই পারে বন্ধুকে উদ্ধার করতে। তো ভ্রমর একদিন বলল, ঠিক আছে, তোমার জন্য আমি চিন্তা ভাবনা করছি কি করা যায়, আমি যেই রকম বলবো তোমাকে কিন্তু সেই রকম পথে চলতে হবে। বলে, আমি নিশ্চয়ই চলতে রাজি আছি। তো একদিন গোবর পোকাকে বলল, তুমি এক কাজ করো, এই কমল যে প্রস্ফুটিত কমল আছে, এই কমলের মধ্যে তুমি চুপ করে বসে বসে ভগবানের ধ্যান আরাধনা করো। তো ঠিক বেলা তিনটের সময় গোবর পোকা সেই কমলের মধ্যে বসে গেছে, প্রস্ফুটিত পদ্ম। তো সন্ধে যখন সূর্য অস্ত হচ্ছে, পদ্মটা নিজে থেকে আবার বন্ধ হয়ে গেছে। যেমন পদ্ম সুপ্ত হয়ে যায় তেমনিভাবে গোবর পোকা কিন্তু ভিতরেই থেকে গেছে। সারা রাত্রি সেই ভগবানের নাম নিচ্ছে। সকালবেলায় মালিরা এসছে ফুল সিঞ্চন করার জন্য। ফুল নিয়ে যখন গোবিন্দর পায়ে দিয়েছে, তারপর ঠিক যখন সূর্য উদয় হয়েছে, সেই কমল প্রস্ফুটিত হয়েছে এবং সে দেখতে পেল আমার সামনে ত্রিভঙ্গ মুরারি মুরলী মোহন ধারণ করে তার সামনে দাঁড়িয়ে আছে। সে দেখে খুব আনন্দিত হলো। অপলক দৃষ্টিতে সেই গোবিন্দের মুখের প্রাণে চেয়ে থাকল। বলল, তুমি বলেছিল, ভ্রমর বলেছিল তুমি ওইখান থেকে একদম নড়বে না। সূর্য যখন অস্ত হচ্ছে, সেই পদ্ম আবার নিমজ্জিত হয়ে গেল, পদ্ম আবার সুপ্ত হয়ে গেল। সন্ধেবেলায় সেই পদ্মকে মালিরা নিয়ে গিয়ে গঙ্গার জলে বিসর্জন দিল। সকালবেলায় পদ্ম ভাসতে ভাসতে চলে গেল অনেক দূর। সকাল হয়েছে, সেই জলের মধ্যেই পদ্ম প্রস্ফুটিত হয়েছে। তখন সে দেখল কি, আমি গোবিন্দ চরণ দর্শন করেছি, গোবিন্দের মকরন্দ সুধা আমি পান করেছি। এই ভ্রমরের কথা শুনে আজ আমি গোবিন্দ দর্শন করলাম। তো বলছে, মাংহি পার্থ ব্যাপাসুত্ত সোহপি সুপাপ যৌনয় শ্রেয়োবশ্যস্তদা শুদ্ধ তেহপি যাত্তি পরাঙ্গতি কিং পুণ্য ব্রহ্মণা পূর্ণা ভক্তরাজর্ষয়স্তথা অনিত্যম সুখং লোকে মিমং প্রাপ্য ভজস্বমাম মনময়া ভব মদ্ভক্ত মদজ্জায়মং নমস্কুরু মামে বৈশ্বাস যুক্তৈব মৎপনং মৎপরায়ণা। ভগবান গীতায় বলছে, যারা সমাজের পতিতা তারাও যদি আমার চরণ স্মরণ করে আমি তাদের উদ্ধার করব। গোবর পোকা তো অনেক বড় হয়ে গেল, শুধু ব্রাহ্মণ কেন, যে কোনো পতিতা, যে কোনো অবহেলিত মানুষ যদি আমার চরণ স্মরণ করে আমি তাকে নিশ্চয়ই উদ্ধার করব, ঠিক যেমন গোবর পোকা উদ্ধার হয়ে গেল। সেই বন্ধু ভ্রমরের কথা শুনে, ভ্রমরের ভালো মানুষের কথা শুনে যারা সৎ পথে এসে গোবিন্দর চরণ দর্শন করে তারাই হচ্ছে প্রকৃত ভক্ত। নমস্কার। গল্পটা কেমন লাগলে জানাবেন, লাইক করে দেবেন। জয় গুরু, জয় রাধে গোবিন্দ।